আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যেসব অঞ্চলে হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের খবরাখবরও আমি এই মুহূর্তে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের মোটামুটি এক তৃতীয়াংশ আমি দেখতে পাচ্ছি অঞ্চলের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে রংপুর বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও দু একটি স্থানে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও ভারতের আসাম, মেঘালয়ের আপনার একের অধিক জেলাতে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, তারপর হচ্ছে অভয়পুরী, গোয়ালপাড়া, বরপেটা, বরপেটা রোড, হোজাই, বুকু, গুয়াহাটি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আমি যদি আপনার আজ রাত্রের মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আপনার বেশিরভাগ অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কোথাও কোনো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশে কোনো মেঘেরও সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তবে সিলেট বিভাগ সহ রংপুর বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি মাঝরাত্রের দিকে। যেমন জলঢাকা, দেবীগঞ্জ, ভোদা, পঞ্চগড়, তেঁতুলিয়া এসব অঞ্চলে দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে আসাম, মেঘালয়ের আপনি দেখতে পাচ্ছি যে আপনার অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার পরদিন ভোরবেলাতে চলে আসি, আপনার বৃহস্পতিবারে ভোরবেলাতে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কুমিল্লা জেলার একের অধিক জেলাতে আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার এদিক থেকে হাজীগঞ্জ, তারপর হচ্ছে লাকসাম, রায়পুর, চৌমুহনী, ফেনী, তারপর হচ্ছে ছাগলনাইয়া, বেলুনিয়া, তারপর এদিক থেকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার ত্রিপুরার অধিকাংশ জেলা অর্থাৎ আপনার প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি তীব্র মেঘে অর্থাৎ অত্যন্ত ভারী মেঘে ছেয়ে রয়েছে। এছাড়াও আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে ত্রিপুরা, আমবাসা রয়েছে, শিলচর বাজার, প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে আকাশে অত্যন্ত মেঘমালা তৈরি হয়েছে এবং দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে।
এছাড়াও গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপর হচ্ছে ডিমাপুর, হোজাই, তেজপুর, আলিপুরদুয়ার এসব অঞ্চলের আপনার একের অধিক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে পশ্চিমবঙ্গের এদিক থেকে কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, মালদা, বিরাটনগর প্রত্যেকটি অঞ্চলের আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে বৃহস্পতিবার যদি আমি সকাল 9টার দিকে, 9টা 10টার দিকে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের একের অধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও অত্যন্ত ভারী মেঘে ছেয়ে রয়েছে। যেমন নেত্রকোনা, বাঘমারা, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, তারপর হচ্ছে কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে অত্যন্ত মেঘমালা তৈরি হয়েছে। তবে এসব অঞ্চলে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দু একটি স্থানে হালকা থেকে একেবারে অত্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আমি যদি আপনার দুপুরবেলাতে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে কুমিল্লা জেলা সহ আপনার এদিক থেকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে হবিগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপরে হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, রায়পুর, ছাগলনাইয়া, বেলুনিয়া, ফেনী এসব অঞ্চলের একাধিক স্থানে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার ত্রিপুরার আগরতলা, তারপর হচ্ছে আমবাসা, অমরপুর, তারপর হচ্ছে কোলাশিব, আইজল, এদিক থেকে আপনার শিলচর প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে আসাম, মেঘালয়েরও একাধিক স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগেরও একেবারে উত্তর অঞ্চলের একাধিক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে বৃহস্পতিবার দিন সন্ধ্যার দিকে। যখন সন্ধ্যার দিকে চলে আসছি তখন দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। যেমন জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বানিয়াচং, তারপর হচ্ছে বালাগঞ্জ এসব অঞ্চলের আপনার প্রত্যেকটি স্থানে আমি দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরার অধিকাংশ জেলাগুলোতে আমি দেখতে পাচ্ছি হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে শিলচর, তারপর হচ্ছে নুনবা, তারপর হচ্ছে ইম্ফাল, এসব অঞ্চলের আপনার একাধিক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখন আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 থেকে 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।